আপনি কি কখনো এমন কোনো জায়গার কথা শুনেছেন যেখানে ঘড়ির কাঁটা বন্ধ হলেই কেউ একজন গায়েব হয়ে যায়? না, এটা কোনো সিনেমার গল্প নয়। এটা বাস্তবের মতোই এক ভৌতিক গল্প, যা এখনও মানুষের মাঝে আতঙ্কের জন্ম দেয়। আজ আমরা যাচ্ছি এক রহস্যময় গ্রামে, যেটির নাম ইতিহাসের পাতায় লেখা নেই। মানচিত্রে সেই গ্রামের কোনো অবস্থানও দেখা যায় না। তবে গ্রামের লোকেরা বলে, এখানে সময় কখনো থেমে থাকতে পারে না, কেননা সময় থামলেই থেমে যায় জীবনের কাঁটা। উনিশশো বাহাত্তর সালের কথা। হঠাৎ করেই এই গ্রামের লোকেরা লক্ষ্য করে, প্রতি বছর নির্দিষ্ট একটি দিনে কোনো না কোনো ব্যক্তি নিখোঁজ হয়ে যায়। আশ্চর্যের বিষয় হল, যে সময় তার নিখোঁজ হতো, সেই সময় তার হাতঘড়ি বা দেয়াল ঘড়ি বন্ধ হয়ে যেত। তদন্ত করতে আসে শহরের এক বিখ্যাত পুলিশ অফিসার। তিনিও ওই রাতে তার ঘড়ির কাঁটা থামতে দেখে ভয়ে কাঁপতে থাকেন। সকালে তাকে আর খুঁজে পাওয়া যায়নি। মাত্র একজন ব্যক্তি এই গ্রামের অভিশাপ থেকে বেঁচে ফিরেছিলেন। তার নাম ছিল আবির। সে বলেছিল, আমার ঘড়ির কাঁটা বন্ধ হয়ে গিয়েছিল, আর ঠিক তখনই আমি একটা অন্ধকার জগতের ভেতরে ঢুকে যাই। চারপাশে শুধু ছায়া, আর একটা অদৃশ্য কণ্ঠস্বর বলছিল, সময় থেমে গেলে জীবনও থেমে যায়। আবির পরে মানসিকভাবে ভেঙে পড়ে এবং কিছুদিন পরেই রহস্যজনকভাবে মারা যায়। আজও সেই গ্রামে কেউ ঘড়ি বন্ধ রাখে না। গ্রামে যত ঘড়ি আছে সব একসাথে টিকটিক করে চলে দিনরাত। স্কুলে, বাজারে, এমনকি মসজিদে বা মন্দিরেও ঘড়ির কাঁটা বন্ধ হওয়া মানা। স্থানীয়রা বলে, সময় বাঁচায় আমাদের, তাই ওকে চলতে দাও। এখন প্রশ্ন হল, এই রহস্যের পেছনে সত্যি কোনো অতিপ্রাকৃত শক্তি আছে, নাকি এটা শুধুমাত্র একটি পুরনো অভিশাপ যেটা ভয় ছড়িয়ে মানুষকে নিয়ন্ত্রণ করে? আপনার কি মনে হয়? কমেন্টে জানান, আর এমনই ভয়ঙ্কর এবং অদ্ভুত কাহিনী পেতে সাবস্ক্রাইব করুন। বলুন, এবার আপনি প্রস্তুত তো? সময় যদি থেমে যায়, আপনি কি টিকে থাকতে পারবেন?